জুলাই আগস্টে উত্তাল দিনগুলোতে যারা আইন শৃঙ্খলা বাহিনীর রক্তচক্ষু উপেক্ষা করে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, মৃত্যু ভয়কে তুচ্ছ করে যারা দাবি আদায়ের লড়াই করেছেন, সেই সাহসী বিপ্লবীদের সামনে আজ অনিশ্চিত ভবিষ্যতের হাতছানি। গণ অভ্যুত্থানের ছয় মাস হতে চললেও এখনও সুচিকিৎসার দাবি নিয়ে রাস্তায় নামতে হচ্ছে আন্দোলনে আহতদের। সারা দেশ যখন স্বৈরাচারী বিদায়ের খবরে উচ্ছ্বসিত, তখন মর্গে মর্গে সন্তানের লাশ খুঁজে বেড়াতে হয়েছে ষোলো বছরের অন্তরের মা হামিদা বানুকে। ছেলেকে খুঁজতে খুঁজতে পাগল প্রায় এই মা তিন দিন পর ঢাকা মেডিকেলের মর্গে সন্তানের নিথর দেহ খুঁজে পান।
যখন আমার ছেলের পনেরো মাস বয়স, ওই সময় ওর বাবা ওরে রাইখা চলে গেছে আমার ডিভোর্স দিয়া। তো আমি আমার ছেলেটার আমি দূরে রাইখা কাজ কইরা পড়ালেখা করাইছি। পাঁচ তারিখে সাড়ে বারোটা বাজে ঘর থেকে বাইরেছে, পরে রাত্রে আয় না, নিখোঁজ সংবাদ দিয়া ছাড়ছে আর ঢাকা মেডিকেল থেকে ওই গুলটি খাওয়ার ছবি পাঠাইছে। এই এনে একটা গুলটি লাগছে আমার বাবার, এই গুলটিটা একেবারে বুকের ভিতরে ঠেকায়া করছে।
নানি গো, আমি বিছিল যাই গো।
সব হারিয়ে নিঃস্ব অন্তরের পরিবার এখন দাঁড়ে দাঁড়ে ঘুরছেন একটু সহায়তার আশায়।
আমার অন্তর কি আড্ডা দিব? আমার অন্তর কোনো কিছু পাইতাম তো কইতাম আমার অন্তর ভিজে আছে। অন্তর আমার অন্তরও নাই, আমার অন্তরের কিছুই নাই। আমার বাইরে যে গুলি করছে এনটা গুলি বার হইছে।
আমি তো কোনো অনুদানই পাইলাম না।
কই গেলে?
ওইটা আছে লাঞ্ছিত, আমি অপরাধী, আমি আমার পোলারে মেরা লাইছি।
কিশোরগঞ্জ থেকে আসা মামুন অভ্যুত্থানে নিজের চোখ হারিয়েও পাননি কোনো সহায়তা। মাথায় বুলেট নিয়ে তিন সন্তানের ভবিষ্যতের শঙ্কা আষ্টে পৃষ্ঠে ঘিরে রেখেছে তাকে।
আমার ব্রেনের মেন পয়েন্টে একটা বুলেট রয়েছে, এটা ছয় মাস পর চিকিৎসা করব। আমার এই ফ্যামিলিটা কে চালায়? এটা আপনারা খালি আশাই দেয়, আসলে কিন্তু বাস্তবতা করেন। এখন পর্যন্ত আমি পাঁচটা টাকাও পাইনি।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন বলছে, আমলাতান্ত্রিক জটিলতা, ভুয়া প্রার্থী সহ বিভিন্ন জটিলতায় বিঘ্ন হচ্ছে সহায়তা প্রদান কার্যক্রম। সেই সঙ্গে এখন পর্যন্ত অভ্যুত্থানে আহতদের গেজেট প্রকাশ না হওয়ায় ওয়ান স্টপ সার্ভিস চালু করা সম্ভব হচ্ছে না।
প্রায় দশ থেকে পনেরো জনের মতন আমরা এরকম বের করতে পেরেছি যারা আন্দোলনের প্রকৃত আহত না, কিন্তু তাদের নামটা কোনো না কোনোভাবে এই খসড়া তালিকাতে অন্তর্ভুক্ত করতে পেরেছে। যতদিন পর্যন্ত গ্যাজেট না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদেরও যে যাচাই বাছাই প্রক্রিয়াটি আছে সেটিও আমাদেরকে আমাদের মতন করে চালাতে হবে।
গণ অভ্যুত্থানে শহীদ আটশো চৌত্রিশ জনের গেজেট প্রকাশ করেছে সরকার। ইতোমধ্যে প্রায় সাতশো শহীদ পরিবার এবং আড়াই হাজার আহত পরিবারকে সহায়তা দিয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন।
এখানে আসা আহত ও নিহতের পরিবারের সদস্যরা বলছেন, এত শহীদের রক্তের ঋণ শোধের দায় যেন আটকে না যায় লাল ফিতার দৌরত্বে। তারা চান স্বৈরাচার মুক্ত নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখে এত মানুষ জীবন দিলেন অকাতরে, জাতীয় সেই বীরদের যথাযথ মর্যাদা দেবে রাষ্ট্র। মায়মুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।